আসসালামু আলাইকুম। আমি তো সবসময় রেসিপি বা ট্রাভেল ভিডিও সবসময় দিয়ে থাকি। আজকে একটা একই রকম ভিন্ন ভিডিও শেয়ার করছি। এটা একটা রানের ভিডিও, মানে দৌড় যে প্রতিযোগিতাগুলো হয় সেরকম। আগের দিনে কি দিয়েছিল, আমরা যে দৌড়াবো তার টি শার্ট, বিফ এগুলো দিয়েছিল আগের দিনে। আর এই দৌড়টা কিন্তু হয়েছিল হাতিরঝিলে ঢাকায় এমপি থিয়েটারের এখানে। আজকে যেমন ফাঁকা দেখা যাচ্ছে, যে আগামীকালকে যখন রান হবে তখন কিন্তু একদম ভরপুর থাকবে। পরের দিনে এই যে দৌড় শুরু হয়ে গিয়েছে, আমি আমার দৌড়টা শেষ করে তারপর কিন্তু বাকিদের ভিডিও করছিলাম। আপনারা হয়তো অনেকে জানেন, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আমি কিন্তু ভিডিওর পাশাপাশি আমি একজন দৌড়বিদও। আমি ম্যারাথন দৌড়াই, অনেকগুলোতে পার্টিসিপেট করেছি, অনেকগুলোতে পোডিয়াম পেয়েছি। আর আজকের এই দৌড়ে আমি চতুর্থ হয়েছি, তবে চতুর্থ জনের জন্য কোনো পুরস্কার ছিল না, তৃতীয় পর্যন্ত পুরস্কার ছিল। আমি এই দৌড়টাকে ভালোবাসি, দৌড়ের মধ্যে থাকার চেষ্টা করি, নিয়মিত নিয়মিত দৌড়ানোর চেষ্টা করি। আমি ছোট থেকে খেলাধুলা করতাম, মাঝখানে কিছুদিন গ্যাপ হওয়ার কারণে আমার ওজনটাও বেড়ে গিয়েছে, তাই আবার নতুন করে কিন্তু শুরু করেছি। আপনাদের কাছে এই দৌড় বা এগুলো কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে খুবই প্রিয়, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারাও হয়তো অনেকে আছেন যারা নিয়মিত এক্সারসাইজ করেন, নিয়মিত শরীরের যত্ন নেন বা অনেকে দৌড়ান, তাই আপনাদের সাথে আমার মিল কতটুকু এইভাবে ভিডিওটা শেয়ার করলাম। যদি আপনাদের সাথে আমার এটা মিলে যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের মধ্যে কেউ কি দৌড়বিদ আছেন কিনা, কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন। আমি জানি যে অনেক আপুরা আছে, অনেক ভাইয়ারাও আছে দৌড়বিদ, তারা এভাবে দৌড়ায়। আমাদের রানটা শেষ হওয়ার পরে কিন্তু আমাদেরকে মেডেল দিয়েছে, আর একটা করে সবাইকে লাল সবুজ ছাতা দিয়েছে, কেউ লাল নিয়েছে, কেউ সবুজ নিয়েছে। তারপরে এখানে সেলফি স্টিক ছিল ভিডিও করার জন্য, বিভিন্ন স্পন্সরগুলো ছিল, তারা তাদের প্রচার চালাচ্ছিল, এগুলো ছিল খুবই ভালো। মানে এই রানের মধ্যে যারা আছে তারা তো এটা খুবই পছন্দ করে, মানে রান পাগল মানুষেরা, তারা সব সময় সব জায়গায় দৌড়াতে যায় আর দৌড়াতে পছন্দ করে। সুন্দর একটা পরিবার, এরা তিনজনে দৌড়েছে দেখেই মনে হচ্ছে, মা, বাচ্চা, বাবা। এরপর আমাদের একটা রিফ্রেশমেন্ট দিয়েছিল, সকালের নাস্তা, নাস্তাটা খুবই ভালো ছিল, খেয়ে নিলাম। তারপর পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
পুরস্কার বিতরণী অনুষ্ঠান হলো, প্রথম, দ্বিতীয়, তৃতীয়দেরকে টিকিট দিয়েছে, এয়ার টিকিট।
Jannatul Ferdous Mitu. Pacer. অনুরোধ করছি নাইম হোসেন খান, ডক্টর নাইম হোসেন।
প্রথম পুরস্কার হিসেবে ছিল কিন্তু Dhaka Bangkok Dhaka air ticket, দ্বিতীয় হচ্ছে ঢাকা মালদ্বীপ ঢাকা, তৃতীয় হচ্ছে ঢাকা কক্সবাজার ঢাকা।
এখন অপেক্ষার পালা।
আহারে, আমি একটুর জন্য পুরস্কারটা পেলাম না, আফসোস।
আপনারা র্যাফেল তুলে দিচ্ছেন কামরুল ইসলাম, এক্সিকিউটিভ ডিরেক্টর, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর।
যাই হোক, পরবর্তীতে আরও ভালো করার চেষ্টা করব, যাতে আরও ভালো দৌড়াতে পারি, আরও ভালো ট্রেনিং করব।
গ্রেট,
পুরস্কার চলছিল আর চতুর্দিকে কিন্তু সবাই ছাতা নিয়ে বসেছিল, যেহেতু রোদ ছিল তাই ছাতা নিয়ে সবাই বসেছিল আর দেখতেও ভালো লাগছিল।
আমাদের ভবিষ্যতের Usain Bolt. Ambassador from Nepal, Ghanshyam Bhandari.
আর পুরস্কার বিতরণের পরে কিন্তু র্যাফেল ড্র ছিল, র্যাফেল ড্র পাঁচটা দিয়েছে, সেখানেও কিন্তু এয়ার টিকিট দিয়েছে।
Dhaka Cox's Bazar Dhaka ticket,
আমার কি দুর্ভাগ্য, এয়ার টিকিটও আমার লাগলো না, মানে র্যাফেল ড্রতে আমি পেলাম না।
U S Bangla সৌজন্যে। বাইরে আমাদের এই পুরস্কারের বাইরে থাক মেজর সাদিয়া শাওলিন সিগমা।
যাই হোক, এগুলো নিয়ে আফসোস আর না করি আপনাদের কাছে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like, comment, share করবেন।
প্লিজ সবাইকে অনুরোধ করব, Dhaka Bangkok Dhaka ticket U S Bangla সৌজন্যে সবাইকে অনুরোধ করব, সবাইকে অনুরোধ ভাইয়া, সবাই মিলে ওই পুরস্কারটা তুলে দিবেন, সবাই মিলে, সবাই মিলে।
আর আমার ভিডিওতে যদি নতুন কেউ এসে থাকেন তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন।
এবং আপনারা আশা করবেন, আশা করছি যে এই অনুষ্ঠান আরো সার্থক করার জন্য। Next number is seven five double four, seven five double four, the fifth Dhaka Cox's Bazar Dhaka and U S Bangla সৌজন্যে ticket seven five.
আর এই যে কত সুন্দর লাল সবুজ ছাতা দেখা যাচ্ছে, মানে সবাই এই ছাতাটা গিফট পেয়ে কিন্তু সবার কাছে ভালো লাগছিল। আর এখানে মজার ব্যাপার হয়েছিল যে আমাদের raffle ড্রটা হয়েছিল, আমাদের যে chip timing থাকে সেই Chip টাইমিংয়ে হচ্ছে একটা নাম্বার দেওয়া থাকে, বিপ নাম্বার, সেই বিপ নাম্বার ধরে লটারির ড্রটা হয়।
Next
তো প্রথমে কয়েকটা ডেকেছিল, তারা ছিল না, হয়তো তারা রান শেষ করে চলে গিয়েছে, এই জন্য তাদের আসলে তাদের ভাগ্য থেকেও তারা পেল না।
prize is uh, Dhaka Cox's Bazar Dhaka seven five eight three seven.
এখানে নিয়ম ছিল যারা উপস্থিত থাকবে তাদেরকেই শুধু এই পুরস্কারটা দেওয়া হবে, যদি না থাকে তাহলে পুরস্কার দেওয়া হবে না।
False alarm. Huh? That's true. Seven five eight nine.
উপর আমার, আমি যেখানে বসেছিলাম তার উপরে একজন পেয়েছিল, উনি খুব আনন্দের সহিত কিন্তু নিচে যাচ্ছিল যে উনি একটা র্যাফেল ড্রতে জিতেছে লটারি।
Okay, eight three. Come on, <laughs>
আর Lottery কিন্তু পাওয়াটা একটা ভাগ্যের ব্যাপার, সবার ভাগ্যে কিন্তু ওটা হয় না।
Okay, please come on. Eight double one nine.
কেমন লেগেছে আজকের এই দৌড়ের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম।
U S Bangla.
যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করবেন আর আমার পাশে থাকবেন।
And now Dhaka Bangkok Dhaka, the second prize. Dhaka Bank.
আমি চেষ্টা করব নিয়মিত ভিডিও আপডেট দেওয়ার।
So Dhaka Bangkok Dhaka seven six nine one.
ভালো থাকবেন সবাই। নতুন আরেকটা ভিন্ন রকম ভিডিও বা Recipe বা ট্রাভেল ভিডিও নিয়ে হাজির হব।
Seven six nine one. Please come on.
সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।
আপনার কেমন মনে হচ্ছে, মানে কেমন লাগছে? খুশি আমি, অনেক হ্যাপি।
ভালো থাকবেন সবাই।
Is, is this your first run?
আসসালামু আলাইকুম।